আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের বিষয়টা হলো যে অনেকে আমাকে কয়েকটা স্ক্রিনশট পাঠিয়েছেন বা বলেছেন যে ভাই, আপনি বলতেছেন যে ভিসা ট্রান্সফার বন্ধ, ভিসা ট্রান্সফার বন্ধ, কিন্তু আমরা তো দেখতে পাইছি যে ভিসা ট্রান্সফার চালু আছে। অলরেডি অনেকেই বলতেছেন ভিসা ট্রান্সফার চালু আছে বা ভিসা, হ্যাঁ, আপনি বলতেছেন ভিসা ট্রান্সফার চালু নাই, এটা কি অবস্থা? এবং অনেকে আমাকে অনেক ভিসার কপিও পাঠিয়েছেন, ফেসবুকে অনেকে পোস্ট দেখেছেন যে ভিসা ট্রান্সফার চালু আছে। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, পুরো ভিডিওর সাথে থাকেন। ভালো লাগলে লাইক দিন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো বন্ধুরা, অনেকে যে বলছেন যে ভিসা ট্রান্সফার চালু আছে না আছে, বা আমাকে যে কয়েকটা স্ক্রিনশট দিয়েছেন আপনারা, সেই আমি দেখতে পেয়েছি যে এখানে লেখা আছে যে আপনার ম্যানেজার অথবা আপনার সুপারভাইজার ভিসাগুলোতে লেখা এমপ্লয়মেন্ট ভিসা, কথা সত্য। কিন্তু আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বর্তমানে ভিসা ট্রান্সফার হইতেছে দুবাইতে, গত কয়েকদিন আগে কিন্তু বলেছি। কিন্তু কাদেরটা হইতেছে, কারা ভিসা ট্রান্সফার করতে পারতেছে বা কারা ক্যান্সেল করবে ভিসা, যাদের সার্টিফিকেট আছে, যাদের ডিগ্রি সার্টিফিকেট আছে, তাদের ভিসা ট্রান্সফার করা যাইতেছে। এবং ইনসাইড মানে যারা দুবাইতে বর্তমানে আছেন, এরকম না আপনি দেশে আছেন, দেশ থেকে মানে সরি, আপনি দুবাইতে যারা আছেন তাদের ভিসা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা যাইতেছে যাদের সার্টিফিকেট আছে। নর্মাল কোনো পেশার ভিসা ট্রান্সফার এখনো হইতেছে না, কখন হবে সেটাও বলতে পারতেছি না, ঠিক আছে? তো এটা হলো কথা। তো যারা বলতেছিলেন যে ভাই ভিসা ট্রান্সফার চালু হয়েছে, কথা কিন্তু সত্য। অনেকে বলতেছে, ফেসবুকে দেখলাম যে 100% গ্যারেন্টি দিয়ে আপনার ভিসা আমরা ট্রান্সফার করে দেবো, এই সে, মানে অনেক রকমের। দেখেন, করতে পারবে, বললাম না যে সার্টিফিকেট প্রয়োজন, ডিগ্রি সার্টিফিকেট, মাস্টার সার্টিফিকেট যাদের আছে তাদের অবশ্যই ট্রান্সফার হইতেছে ভিসাটা, এটাই কি বলা হচ্ছে। তবে এই জিনিসগুলো চালু হওয়াতে কিন্তু আমরা কিছুটা আশা করতেছি যে ভিসা ট্রান্সফার বলেন, লেবার ভিসা বলেন, সবগুলো ইনশাল্লাহ আগামী মাসে, সবগুলো ইনশাল্লাহ আগামী মাসে চালু হবে, আমরা এটাই বুঝতে পারতেছি। তো সবসময় আসলে ভিডিও তৈরি করি বসে বসে, আজকে চিন্তা করলাম একটু হেঁটে হেঁটে, হাইটে হাইটে, আবার হাইটে হাইটে তৈরি করি। তো আমি যে জায়গাটাতে ভিডিও তৈরি করতেছি, এটা সবটা আপনারা সবাই জানেন যে এই যে জায়গাটাতে বসে আমি কিন্তু ভিডিও তৈরি করে থাকি। তো এটা আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরি একবার নিচের অংশ, এখানে আমাদের যে এই সামানগুলো আছে এগুলো প্যাকেট করা হয়, এগুলো হিসাব করা হয়, এগুলো প্যাকেট করা হয়, হিসাব করা হয়, এবং এগুলো এই যে কিস কিস বেঁধে ডেলিভারি দেওয়া হয় এখান থেকে। যাই হোক, এই হলো কথা। যারা ভিসা ট্রান্সফার নিয়ে কথা বলছিলেন, আপনারা বুঝতে পারছেন যে ভিসা ট্রান্সফার বর্তমান অবস্থা কি। এটাই হলো বর্তমানে ভিসা ট্রান্সফারের অবস্থা, ঠিক আছে? ইনসাইডে যারা আছেন, যদি ভিসা ট্রান্সফার করতে চান, যাদের কাছে সার্টিফিকেট আছে তারা ক্যান্সেল হলে ভিসা ট্রান্সফার করতে পারবেন। তাছাড়া নর্মালি কেউ ভিসা ট্রান্সফার করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।